প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো তোমাদের বাংলা বিষয় থেকে একটি রচনা নিয়ে এলাম, আমার প্রিয় সাহিত্যিক। ঠিক আছে, তো এই বিষয়ের ওপর আজকের আমরা ক্লাস করব। তোমাদের যে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেই দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষাকে লক্ষ্য করে দেখতেই পাচ্ছ আমার এক প্রিয় সাহিত্যিক। এই টপিকের ওপর আমি এখানে একটি যে কোনো একজন সাহিত্যিককে বেছে নিয়েছি। সেই রকমই আমাদের খুবই জানা পরিচিত একজন সাহিত্যিক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। চাইলে তুমি কাজী নজরুল ইসলাম বা অন্যান্য যে সমস্ত সাহিত্যিক রয়েছে, হ্যাঁ, তাদের নিয়েও তুমি লিখতে পারো, বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরকমই যারা রয়েছে আর কি। আমি এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হিসাবে লিখে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এর আগে আমরা বেশ কয়েকটি রচনা আলোচনা করে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। প্লেলিস্ট একটা করে দেবো, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। দেখো বলা রয়েছে এর আগে যে রচনাগুলো ক্লাস করেছি, এই যে একটি খেলার মাঠের আত্মকথা, তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা, দেশ ভ্রমণ, পরিবেশ, ছাত্র সমাজের ভূমিকা, ছাত্র জীবনের নিয়মানুবর্তিতা, এইগুলো আমরা করে দিয়েছি। এরপর আজকের আমরা ছাত্র মানে এই যে প্রিয় সাহিত্যিক এই সম্পর্কে আলোচনা করব। ছ নম্বর যে রচনাটা দেখো এখানে কি বলা রয়েছে, সাহিত্য এমন এক জগৎ যেখানে আমরা নতুন ভাবনা, নতুন ধারণা আর নতুন অনুভূতির সঙ্গে পরিচিতি হই। ছোটোবেলা থেকেই আমি নানান লেখকের বই পড়ছি, কিন্তু আমার মনে গভীর ছাপ ফেলেছেন যিনি, তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এভাবেই লিখে পূর্ণচ্ছেদ দেবে। তার আগে কোথায় কোথায় কমা পূর্ণচ্ছেদ আছে এগুলো আশা করি তোমরা দেখেছ। ঠিক আছে, এগুলো তোমরা প্রত্যেকটা লাইনে দেখে নেবে। আমি এগুলো জাস্ট এমনি রিডিং আকারে পড়ে শুনিয়ে দিচ্ছি। সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বই তার লেখা পড়তে গিয়ে আমি তার বিশাল সাহিত্যকর্মের প্রতি আকৃষ্ট হয়েছি, পূর্ণচ্ছেদ দেবে। এখানে তুমি তোমার ক্লাসটা উল্লেখ করবে, এরকম করে লিখবে, তাহলে শুনতে ভালো লাগবে। ঠিক আছে, তারপরে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একজন কবি ছিলেন না, তিনি ছিলেন এক ধারে গল্পকার, ঔপনিবেশিক নাট্যকার, গীতিকার, সুরকার, চিত্রশিল্পী এবং শিক্ষাবিদ। তার সাহিত্যকর্মের ব্যাপ্তি এতটাই বিশাল যে তা আমাকে বারবার মুগ্ধ করে। তার ছোট গল্পগুলো যেমন জীবনকে খুব কাছ থেকে দেখিয়ে দেয়। ছুটি, পোস্টমাস্টার, দেনা পাওনা, এই গল্পগুলো পড়তে গিয়ে আমি কখনো হাসি, কখনো কাঁদি, আবার কখনো ভাবনায় ডুবে যাই। তার গল্পের গ্রামীণ জীবনের সরলতা, মানুষের সুখ দুঃখ, প্রেম বিরহ এমন সহজভাবে ফুটে উঠেছে যে তা মানে মনে হয় যেন চোখের সামনেই সব ঘটছে, মানে পড়তে গিয়ে আর কি। তার কবিতা আমাকে এক অন্য জগতে নিয়ে যায়। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, যা বাঙালি হিসেবে আমাকে গর্বিত করে তোলে। তার কবিতা শুধু শব্দের বুনন নয়, প্রতিটি শব্দ যেন এক একটি ছবি আঁকে। মনে প্রকৃতির বর্ণনা, মানব প্রেমের গভীরতা, ঈশ্বরের ভক্তি, সব কিছুই তার কবিতায় এক মানে অসাধারণ রূপ নেয়। রবীন্দ্রনাথের গান আমার মনকে শান্ত করে তোলে। দেখো এখানে একটু তোমরা কারেকশান করবে, ঠিক আছে।
এই যে দেখো কোনখানটায় কারেকশান করবে, এই লাইন থেকে রবীন্দ্রনাথের গান আমার মনকে শান্ত করে এটা লিখলে তারপরে এইখান থেকে কারেকশানটা আরম্ভ হবে। এই যে দেখো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি, এই যে আমাদের, আমাদের বলতে এখানে যারা বাংলাদেশে বসবাস করে তাদের জাতীয় সঙ্গীত, ঠিক আছে, জাতীয় সঙ্গীত, ঠিক আছে। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত এভাবে লিখবে। তাহলে কিভাবে লিখবে ভাষাটা, যে রবীন্দ্রনাথের লেখা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, হ্যাঁ এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ঠিক আছে, যা শুনে এবারে লিখবে যে মানে দেশপ্রেম ভরে ওঠে, ঠিক আছে, যা শুনে মানুষের মনে দেশপ্রেম ভরে ওঠে, এটা এইখানটা এই যে লেখাটা এটা কারেকশান করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তার লেখা গানগুলো জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গে যেন মিলে যায়। রবীন্দ্রনাথের লেখা পড়তে গিয়ে আমি শুধু সাহিত্যরস পাই না, তার বা ভাবনাগুলো আমাকে জীবন সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। তিনি নারী শিক্ষা, গ্রাম উন্নয়ন এবং বিশ্বশান্তির কথা বলেছেন। তার শান্তিনিকেতন প্রতিষ্ঠা তার শিক্ষা দর্শনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি বুঝিয়েছেন যে শিক্ষা শুধু বই পড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার জীবনকে সামগ্রিকভাবে উপলব্ধি করা, আমি একটু খেলছি মাখা উপলব্ধি করা একটি পথ। রবীন্দ্রনাথ ঠাকুর আমার কাছে শুধু একজন প্রিয় সাহিত্যিক নন, তিনি একজন পথপ্রদর্শক। তার সাহিত্য আমাকে স্বপ্ন দেখাতে শেখায়, জীবনকে গভীরভাবে ভালোবাসতে শেখায় এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হতে অনুপ্রাণিত করে। আমি বড় হয়ে তার আরও অনেক লেখা পড়তে চাই এবং তার ভাবনাগুলোকে নিজের জীবনে কাজে লাগাতে চাই। এটাই লিখে শেষ করবে, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের রচনা, যেখানে একটু কারেকশান করতে বলেছি, ওটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত ওই গানটা, কিন্তু রচনা করেছেন রবীন্দ্রনাথ বা সুর দিয়েছেন যাই হোক না কেন, ওনারই লেখা ওনারই সুর দেওয়া, তো ওটা বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসাবে ব্যবহার করা হয়। আর আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণমন অধিনায়ক, এটাও হচ্ছে তোমার মানে এটা আমাদের জাতীয় সঙ্গীত, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের রচনা, আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা যারা ক্লাস সেভেনে পড়ো তোমরা তোমাদের মতন তৈরিও করতে পারো এখানে এই হিন্টসগুলোর কাজে লাগিয়ে। আমি জাস্ট একটা রচনা তোমাদেরকে তৈরি করে দেখলাম। পরবর্তী সময় আরও কোন কোন সাহিত্যিকের ওপর তোমরা রচনা চাও, তাহলে আমরা একটা সাহিত্যিকের রচনার সিরিজ করে দেবো। সেই সিরিজের মধ্যে যত সাহিত্যিক রয়েছে তাদেরকে নিয়ে রচনা লেখাটা আমরা দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। তার একটা আলাদা তাহলে একটা সিরিজ যেহেতু করব, একটা আলাদা প্লেলিস্ট করে দেবো। কিন্তু এখন একটা প্লেলিস্ট করে দিচ্ছি, ওই প্লেলিস্টের মধ্যে তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট অর্থাৎ দু হাজার পঁচিশকে লক্ষ্য করে রচনাগুলো যতগুলো আমি বলেছি ভিডিও শুরুতে যে যে রচনাগুলো হয়েছে আলোচনা এরকমই, তো সেগুলো মানে দেওয়া রয়েছে প্লেলিস্টের মধ্যে, অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তো আজকের অবধি, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। আরও কোন বিষয়ের ওপর তোমরা রচনার ক্লাস চাও কমেন্টে জানাতে পারো।